চারদিকে আছে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখার উপর E ও F দুটি বিন্দু। E ও F সরলরেখাংশের মধ্যবিন্দু O, O বিন্দু দিয়ে যে কোনো সরলরেখাংশ টানা হলো যা AB ও সিডিকে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি PQ সরলরেখাংশ O বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে প্রথমে AB আর CD দুখানা সরলরেখা আঁকতে হবে। এটা এবি সরলরেখা আর এটা হচ্ছে CD সরলরেখা। সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল। এরপরে বলা আছে E ও F AB ও CD সরলরেখার উপর দুটি বিন্দু। তাহলে এখানে বিন্দু নিলাম ই বিন্দু আর এখানে বিন্দু নিলাম এফ বিন্দু, বা বিন্দুটা একটু ঠিক আছে এখানে নিলেও চলবে। এখানে বিন্দু নিলাম এফ বিন্দু, E ও এফ। ই ও এফ রেখাংশের মধ্যবিন্দু ও, তাহলে ই ও ই এফ যুক্ত করলাম, এর মধ্যবিন্দু আছে ও, এটা ও বিন্দু। এখন যে ও বিন্দু দিয়ে যে কোনো সরলরেখা টানা হলো যা AB ও সিডিকে যথাক্রমে P ও কিউ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি পি কিউ সরল রেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। এখন এই ও বিন্দু দিয়ে যে কোনো সরলরেখা টানতে হবে। ও বিন্দু দিয়ে আমি যে কোনো একটা সরলরেখা টানলাম। এখন প্রমাণ করতে হবে, আচ্ছা সরলরেখা টানলাম, এই সরলরেখা দুটো এবিকে পি বিন্দুতে আর সিডিকে কিউ বিন্দুতে ছেদ করলো, কিউ বিন্দুতে ছেদ করলো। এখন প্রমাণ করতে হবে যে পি কিউ সরলরেখাটা ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ ওপি সমান ও কিউ। তাহলে এটা খুব সহজে প্রমাণ করা যাবে। এই যে ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করতে হবে। তো সর্বসম প্রমাণ করলে আমরা বলতে পারবো যে ওপি আর ও কিউ পরপর সমান। তাহলে সর্বসম কিভাবে প্রমাণ করবো সেটা দেখে নাও। এটা এটা সমান্তরাল, এটা ভেদক, তাহলে এটা আর এটা একান্তর কোণ পরপর সমান, এই কোণটা আর এই কোণটা সমান, কারণ এরা হচ্ছে বিপরীত কোণ, এবং এই রেখা এই বাহু এবং এই বাহু সমান, কারণ ও বিন্দু বলা আছে ইএফ এর মধ্যবিন্দু। তাহলে দুটো ত্রিভুজ দুটো সর্বসম হলো, তখন আমরা বলতে পারবো ওপি সমান ও কিউ। তাহলে এটা আমরা লিখে লিখে করবো, পরপর লিখছি, তোমরা দেখো। তাহলে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা অংশ, AB ও CD সমান্তরাল সরলরেখার উপর E ও F দুটি বিন্দু, এটা বলা আছে। আচ্ছা, ইএফ এর মধ্যবিন্দু ও, এটাও প্রশ্নের মধ্যে বলা আছে, ইএফ এর মধ্যবিন্দু ও। তারপরে পি কিউ হলো ও বিন্দুগামী যে কোনো সরলরেখা, তাহলে এটা দেওয়া আছে, তাহলে এটাকে লিখতে হয় প্রদত্ত, এটা যেহেতু দেওয়া আছে এখানে প্রদত্ত লিখলাম। এরপরে প্রমাণ যেটা করতে হবে সেটা লিখি। প্রমাণ প্রমাণ করতে হবে যে পি কিউ সরলরেখাটি ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। পি কিউ সরলরেখা ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়েই প্রমাণ হয়ে যাবে, সুতরাং এখানে আলাদা করে অঙ্কন করার দরকার নেই। তাহলে এখানে ডাইরেক্ট, আচ্ছা এটা প্রামাণ্য, প্রা এটা প্রামাণ্য। এরপর তাহলে অঙ্কন করার দরকার নেই, সুতরাং এবার প্রমাণ লিখব। তাহলে প্রমাণ করার জন্য আমরা এই দুটো ত্রিভুজ নেব। এই ত্রিভুজের নাম ওপিই আর এটার নাম ও কিউ এফ। ত্রিভুজ ওপিই ও ত্রিভুজ ও কিউ এফ এর, এই দুটো ত্রিভুজের ওই সমান ও এফ, কারণ কি? কারণ ইএফ যেহেতু, এটা যেহেতু চিহ্ন, ইএফ এর মধ্যবিন্দু মধ্যবিন্দু ও, এটা বলা আছে। তাহলে ওই আর ও এফ সমান বলতে পারলাম। এবার এই কোণটা, এর নাম পিওই, কোণ পিওই সমান কোণ কিউ কিউ ও এফ। এরা কি? এরা হচ্ছে বিপ্রতীপ কোণ। এই কোণ আর এই কোণ সমান, এদের বলা হয় বিপ্রতীপ কোণ। আমরা জানি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপ্রতীপ কোণ দুটি পরস্পর সমান হয়, সেই জন্য সমান লিখেছি। আর দেখো এই সরলরেখা এই সরলরেখা সমান্তরাল, তাহলে এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান হবে, কেন কি এটা একটা সরলরেখা, এই ভেদক, এটা ভেদক, তাই যে একান্তর কোণ তৈরি হয় সেই দুটো পরস্পর সমান হয়। তাহলে কোণ কোণ এর নাম এই কোণটার নাম ওই বি সমান একান্তর কোণ, এই কোণটার নাম এটা ও এফ কিউ। তাহলে ওই বি সমান ও এফ কিউ, এটা একান্তর কোণ। এর কারণ কি? এর কারণ হলো এবি আর সিডি পরস্পর সমান্তরাল, যেহেতু এবি সমান্তরাল সিডি ও ইএফ ভেদক, তাহলে প্রত্যেকটা পার্ট কেন সমান সেটা ডান দিকে ব্যাখ্যা করে দিয়েছি। ওই সমান ও এফ, ও পিওই কোণ সমান কিউ এফ কোণ, আর ওইবি কোণ সমান একান্তর ও এফ কিউ। তাহলে এই যে ত্রিভুজ দুটো আছে, এটা আর এটা, এদের তিনখানা পার্ট সদৃশ পার্ট বা তিনখানা সদৃশ অংশ পরস্পর সমান হয়েছে, তাহলে এই ত্রিভুজ দুটোকে সর্বসম বলা যায়। ত্রিভুজ এটার নাম ও পি ই সর্বসম ত্রিভুজ ও কিউ এফ। এটা সর্বসম কেন সর্বসম সেটা বলে দিতে হবে। এটা বাহু কোণ কোণ, অর্থাৎ দুটো দুটো কোণ, একটা বাহু দুটো কোণ সমান আছে এই শর্তে, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে এদের সদৃশ বাহুগুলো সমান হবে, অর্থাৎ ও পি সমান ও কিউ হবে, অতএব ও পি সমান ও কিউ, এরা সদৃশ বাহু, একই রকম দেখতে বাহু। আমরা ওপি সমান ও কিউ বলতে পারলাম, ওপি সমান কিন্তু ওই বলতে পারতাম না, ও এফ বলতে পারতাম না, কারণ এই বাহুটা এই বাহুর সদৃশ নয়, একই রকম দেখতে নয়, এই বাহুটা এই বাহুটার সদৃশ, এই বাহুটা এই বাহুটার সদৃশ, এই কোণটা এই কোণটার সদৃশ, এই কোণটা এই কোণটার সদৃশ। সুতরাং সর্বসম বলা হয়ে গেলেই আমরা সদৃশ বাহু দুটি সদৃশ বাহু দুটি পরস্পর সমান বলতে পারলাম। তাহলে ওপি সমান যখন ওপি সমান যখন ও কিউ লিখতে পেরেছি, তার মানে আমরা বলতে পারবো যে অর্থাৎ ও বিন্দুটা পি কিউ এর মধ্যবিন্দু, অর্থাৎ পি কিউ সরলরেখা ও বিন্দুতে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে বলতে পারবো অতএব পি কিউ এর মধ্যবিন্দু ও, অর্থাৎ পি কিউ সরলরেখা ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে এখানে লিখতে প্রমাণিত, তো এটা প্রমাণ করে দিলাম।